This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ऐसा ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন, আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না, আপনি একদম সরকারের সরকারি কর্মচারী, মাথা নিচু করে কথা বলবেন। আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, আপনি আমাকে চিনেন না।
সমুদ্র সৈকতে অবৈধভাবে বন দফতরের জায়গায় দিনের পর দিন দোকানঘর গজিয়ে উঠেছিল। বহুদিন ধরে এই নিয়ে অভিযোগ আসছিল। শুক্রবার রাতে বন দফতরের আধিকারিকরা জবরদখল সরাতে গেলে রাজ্যের কারামন্ত্রী রামনগরের বিধায়ক অখিল গিরি তাদের বাধা দেন বলে অভিযোগ। অখিল গিরির সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন ফরেস্ট অফিসার মৌমিতা সাউ। এই নিয়ে ধুন্ধুমার বাঁধে তাজপুরের সমুদ্র সৈকতে।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি, কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়। আপনি আমাকে চিনেন না। এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না, আপনি একদম সরকারের সরকারি কর্মচারী, মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
ফরেস্ট রেঞ্জার মৌমিতা সাউয়ের অভিযোগ, দোকানদারদের এই সমস্ত অবৈধ নির্মাণ ভাঙতে গেলে তাদের বাধা দেন অখিল গিরি, হুমকিও দেন। তবে মন্ত্রীর দাবি, এটা একটা পর্যটন কেন্দ্র, এখানে কেউ জমি দখল করছে না, দোকান করে পেট চালাচ্ছেন কয়েকজন গরিব মানুষ। রাত 11টার সময় এসে বন দফতরের আধিকারিকরা তাদের দোকান ঘরগুলো ভেঙে দিয়ে যায়।
ফরেস্টের লোকেরা, রেঞ্জার, এখানে একটা রেঞ্জার এসছে, সেই রেঞ্জার 11টার সময় রাতের বেলা যখন লোক সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে এই ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফও কে বললাম যে আমাদের পিছনে 20 ফুট 10 ফুট 15 ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে। কথা শুনতে চায়নি। এতগুলো লোকের কে উচ্ছেদ করছে, এতগুলো লোককে আজকে বেকার করে দেওয়ার চেষ্টা করছে।
বন দফতরের আধিকারিকদের বিরুদ্ধে পাল্টা দুর্নীতির অভিযোগও তোলেন মন্ত্রী।
এই অফিসারগুলো এত করাপ্টেড তো দেখা যায় না। যে দেখুন ফরেস্টের জায়গায় কোনো গাছপত্র লাগানো নেই, শ্মশান হয়ে গেছে ফরেস্ট। আজকের গাছ নেই বলেই তো সমুদ্রে ভাঙন হচ্ছে। এরা গাছ লাগাবার নামে লক্ষ লক্ষ টাকা এসব এদিক সেদিক করে। আজ গাছ লাগানো নেই এখানে। এসব ফরেস্ট অফিসাররা তো দুর্নীতিগ্রস্ত।
রাজ্য জুড়ে সরকারি জমি থেকে জবরদখল হটাতে কড়া মনোভাব নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেও তাঁর মন্ত্রিসভার একজন মন্ত্রী এইভাবে জবরদখলকারীদের পাশে দাঁড়ানোয় প্রশ্ন তুলেছেন বিরোধীরা। The wall bureau.
আপনি আমাকে চিনেন না। এর ভিতরে যদি আপনি আসেন, আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন। আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব। এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি। আপনারা ভদ্রভাবে হবে না। যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না, তখন বুঝবেন।